পটল ভর্তা খুবই সাধারণ একটা জিনিস, কিন্তু ভীষণ মজার। আমার মনে হয় সবাই প্রায় পারেন, তারপরেও অনেকের বাড়িতে যারা ছোটোবেলায় খাননি তারা মনে করেন যে কিভাবে করতে হয়। আমি নর্মালি বিশ বিশ বাইশ বিশটা থেকে তিরিশটা বাইশটা নর্মালি নিই পটল। আগে একটু এভাবে ছিলে নিতাম, কিছুই করতে হবে না, জাস্ট দুই সাইডটা কেটে নিলেই হয়। আগে একটু এভাবে করে একটু ছিলে নিতাম, এখন দেখি যে ওটা না করলেও হয়। তো আপনারা যদি চান তাহলে এভাবে একটু ছিলে নিতে পারেন, আর না চাইলে দরকার নাই, কারণ খোসাটাতে তো ভিটামিন থাকে, আর কোনো সমস্যাই হয় না, শক্ত থাকে বা কিছু তেমন কিছু হয় না। শুধু দুই সাইডটা কেটে নিলেই হয়, কেটে নিয়ে ধুয়ে ভাতের উপর বসিয়ে দিতে হবে, আর কিছু না। রাইস কুকার হলে রাইস কুকারের উপর, আর কেউ পাতিলে ভাত রান্না করলে পাতিলে। আমি সবসময় গ্লাভস পরে কাজ করি, কারণ আমার স্কিনটা অনেক রাফ। একটু একটু কিছু একটু পেঁয়াজ ছুললেও আমার স্কিন অনেক ইয়ে হয়ে যায়, যার জন্যে চেষ্টা করি সবসময় গ্লাভস পরে কাজ করতে। আমাদের এখানে ধোয়া হয়ে গেল। আমাদের এখানে পটল পাওয়া যায়, কিন্তু সব দোকানে পাওয়া যায় না, কিছু দোকানে একদমই পাওয়া যায় না, মাঝে মাঝে খুব ফ্রেশ পাওয়া যায়, দামও বেশ বেশি। এমনিতে তো বাংলাদেশের তুলনায় সব সবজি এখানে দাম বেশি, আর পটলের দামটা, পটল, কলাই শাক এগুলো অনেক দাম বেশি থাকে। তারপরে যে ফ্রেশ পাচ্ছি এটাই বড় কথা। এই যে আমি রাইস কুকারে ভাত রান্না করি, সো রাইস কুকারে উপরে দিয়ে দিলাম, কিছুই না। রাইস কুকারটা যেভাবে অন করি সেভাবেই দিচ্ছি, কিচ্ছু না। হোয়াইট রাইস ভাত হয়ে গেলেই পটলটা হয়ে যাবে, তখন পেঁয়াজ, মরিচ, লবণ, তেল দিয়ে ভর্তা করব। এই এই যে হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এবার ভর্তা করবো।
কোনো কিছুরই কোনো ইয়ে নাই। আমি যে মরিচ দিয়েছি তিনটা কাঁচামরিচ, মরিচগুলো বড় বড় ছিল, আর লবণ দিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো দিয়ে নেবেন, যতটুকু যে যেরকম পেঁয়াজ পছন্দ করেন, মরিচ পছন্দ করেন। আর হচ্ছে দিব সরিষার তেল। এই যে এইটুকুতেই হয়ে যাবে মনে হয়, না হলে আবার একটু অ্যাড করে নিব। এই যে দেখেন একদমই হয়ে গেছে। উফ, গরম অনেক, স্টিল গরম। আজকে এই ভর্তাটা খাবা তো তুমি বাবু?
Mm-mm.
এই যে আমার ছেলে উ উ বলে দিল। উ উ উ মানে হুম, Yes.
No. No. It means no.
আমাদের দুজনের অনেক পছন্দ।
No.
আমার মেয়ে খেত, এখন মেয়ে বাসায় নেই, এখন শুধু আমরা দুইজন খাই।
Only the May.
তাকে খাওয়াতে হলে জোর করে একবার দুইবার মুখে দিয়ে দিই। আর একটু মাখাতে হবে, কিন্তু অনেক গরম, হাত পুড়ে যাচ্ছে গ্লাভস পরা অবস্থায়। তারপরেও অনেকে আছে ব্লেন্ড করে নেয় পটলটা, আমি অবশ্য ব্লেন্ড করতে পছন্দ করি না, আমার কাছে মনে হয় ব্লেন্ড করলে টেস্টটা নষ্ট হয়ে যায়। তার থেকে একটু সময় নিয়ে একটু যা আস্তে আস্তে থাকে ওইগুলো বাচ্চাদের না খাওয়ালে সমস্যা হয় না, আমরা বড়রা এটা খেয়ে নেওয়া যায়। Almost done. আমি অনেক মিহি করতে যাচ্ছি না, কারণ আমাদের অনেক পছন্দ। লবণ মনে হচ্ছে একটু কম হয়েছে, আর একটু দিয়ে দিই, অল্প একটু দিয়ে দিলেই হবে।
I think that's enough. হাতটা জ্বলছে, অনেক গরম ছিল। হয়ে গেছে। এবার গরম গরম ভাত দিয়ে খেয়ে নিলেই হবে। ভর্তা, সব ভর্তাই গরম গরম ভাতের সাথে মজা লাগে ঠান্ডা ভাতের থেকে।
It will be better to move to a school district that has plenty of Asians. I'm saying thirty percent or So Mada, if I if slash when I don't go into G S M S T, are.